আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম প্রায় 8 মাস পর। আর দেখতে পাচ্ছ আমাদের ধান নিয়ে এসেছে মেরে। তো আমার ভাইয়ের ছেলেটা খেলছে বল নিয়ে, ওর মাকে দেখেছে ধানটা নেড়ে দিতে পা দিয়ে, সে থেকে ও নাড়বে, আর পায়ে এখন ধানটা বেঁধে গেছে। আর এখন খুব আনন্দ পাচ্ছে, খেলছে।
কি গো ওটা আব্বু? কি এটা বলো তো, এটা কি ধান? এটা কাদের ধান গো? তোমার। একটু নেড়ি দাও দেখি ধান। গায়ে ছিটে গেল ধান তোমার। বল ফেলো, বল নাড়ো। অবস্থাটা দেখো। ধান লাড়তে ভালো লাগছে তোমার? গা চুলকাবে না? গা চুলকাবে না গা?
দেখ চাপাবো তাই, হ্যাঁ তাই, হ্যাঁ চাপাবো, চাপাবো, এই দেখ চাপাবো, চাপাবো।
আর ওই সাইডে একটু ভাই ছেলের সাথে খেলা করে দেখো চলে আসলাম বিছনা গোছাতে। আর বিছনার অবস্থা বুঝতেই পারছো। আর আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, তোমরা জিনিস দেখে বুঝতে পারবে। দেখে এক বালতি ন্যাকড়া হয়েছে। আর এই তো বিছনার অবস্থা, এখন বিছনাটা গুছাবো। আর ওইদিকে মা রান্না করছে, চলো দেখে আসি কি রান্না হচ্ছে। আর এই সাইডে হচ্ছে গরুর ঠ্যাং রান্না হবে, আর এইদিকে গরুর মাংস, দুটোই রান্না হবে আমার জন্য, সবাই মিলে খাবো। আর এইদিকে মা ভাতও রান্না চাপিয়ে দিয়েছে, আর এদিকে আমার জন্য ডিম সিদ্ধ হচ্ছে, এখন খেয়ে নেব।
আর এর সারাদিন এরকমই কাজ, গোটা দিন ছুটে বেড়ানো, হাঁটা শিখেছে নতুন তো সেই জন্যে। আর এই তো আমাকে মা সকালবেলায় দিয়ে দিল মুড়ি, ডিম সিদ্ধ আর চা, এখন এটাই খেয়ে নেব। আর শুকনো মুড়ি খেতে ভালো লাগে না, সেজন্যে চা দিয়ে ভিজে খেতে বেশি ভালো লাগে, সেজন্য চা দিয়ে ভিজিয়ে খাচ্ছি। ডিমটা খেয়ে নিলাম। আর সেজন্য আর চিনি ছাড়া চা হলে যেমনটা হয় ভালোই লাগে না, সেজন্য মুড়ি দিয়ে খেয়ে নিলাম। তারপরে তো 10টার দিকে ভাত চলে এসেছে, ডাল আর সানা সিদ্ধ, এখন এটা দিয়ে খেয়ে নেবো। আর এখনও মাংস রান্না হয়নি, সেজন্য মা বললো অল্প করে খেয়ে নিতে। আর মায়ের কাছে থাকলে বুঝতে পারছো গোটা দিন খাওয়া আর খাওয়া। এতে খাওয়া দাওয়া সেরে তারপরে এবার বিছনাটা গুছিয়ে নিলাম। এদিকে পুচকির বেডটা গুছিয়ে নিলাম, এই সাইডে পুরো বিছনাটা গুছিয়ে নিলাম। আর বিছনা গুছানো না থাকলে একটু ভালো লাগে না। আর আপাতত আমি এখানে থাকছি, আমি আর পুচকি আর আমার মা। আর ওই সাইডে পুচকি এখন ওর মামামের কোলে আছে, তো সেজন্য ভাবলাম গুছিয়ে নে। আর এইদিকে পুচকির এতগুলো জিনিস ভাঁজ করে রেখে দিলাম, মা সকালে ধুয়ে দিয়েছিল, তো এখন এগুলো থাক। আর এখন প্রচণ্ড পরিমাণে অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে, কিছু করার নেই, শরীর সুস্থ করার জন্য ওষুধ খেতেই হবে। তো আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই বেল আইকনটা টিপে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত।